এক গ্রামে ছিল এক গরিব চাষা রহিম। তার ছিল একমাত্র ভরসা, এক ছোট মরিচ ক্ষেত। বাসা বাঁধে এক ভয়ঙ্কর ডাইনি। এক রাতের ঘটনা বদলে দেয় সবকিছু।
হায় আমার পোড়া কপাল! সারাদিন কামলা দিলাম, মরিচের খেতে কিছুই হইতেছে না। পানি নাই, সার নাই, যা একটু ছিল সেটাও কেউ যেন চুরি করে নিয়ে যায়। আমার কপালটাই খারাপ।
রাতের বেলা যাইও না ওই জঙ্গলের দিকে। গ্রামের লোকজন বলতেছে ওখানে ডাইনি আছে।
বাবা, আমিও কালকে তোমার সাথে মাঠে যাব, দেখি কে আসে আমাদের মরিচ চুরি করে নিয়ে যায়।
হা হা হা, তুই ছোট, তোরে নিয়ে গেলে যদি কোনো বিপদ হয়? কিন্তু এটা সত্যি, কে যেন আমার ক্ষেতের মরিচ চুরি করে। এ কি, আজকেও আবার মরিচ চুরি করছে? এভাবে চললে তো আমি ফকির হয়ে যাব।
রহিম এক রাতে সিদ্ধান্ত নিল, সে ক্ষেত পাহারা দেবে। সে একটা গাছের পিছনে দাঁড়াল। হঠাৎ করে এক ঠান্ডা হাওয়া বইল।
এইটা কেমন ঠান্ডা বাতাস! সব গা শিউরে উঠছে।
একটু পরে সে যা দেখল, তার চোখ কপালে উঠে গেল। সে দেখল একটা ডাইনি তার মরিচ চুরি করে নিয়েছে।
তোমার মুখ পুরো সাদা কেন? কি হয়েছে কাল রাতে? আমাকে বলো।
ওই ডাইনি আমার মরিচ গাছে অভিশাপ দিছে, বলছে আমি আর কিছু পাব না যদি ওর কথা না শুনি।
রহিম মোড়ল মশাইয়ের কাছে পরামর্শ নিতে গেল। মোড়ল মশাই বলল,
এই ডাইনির গল্প অনেক পুরনো, কিন্তু এতদিন কেউ ওরে দেখে নাই।
ডাইনি শুধু অভিশাপ দেয় না, চাইলে ওর অভিশাপ ফেরানোও যায়। একটা জিনিস লাগবে, লাল মরিচের মধ্যে লুকানো স্বর্ণ মরিচ। সেটা দিলেই ডাইনি দুর্বল হয়।
রহিম ও রাইহান রাতে গিয়ে খুঁজতে থাকে সেই মরিচ। হঠাৎ তারা খুঁজে পায় একটা চকচকে সোনালি মরিচ।
তুই আবার আসছিস? তোরা মরবি আজ।
এই নে তুই শেষ ডাইনি।
আরে বাবারে, পুড়ে গেলাম, জ্বলে গেলাম! তোরা আমাকে মারতে পারবি না, আমি আবার আসবো।
তুই গ্রামের বাচ্চা, তোর সাহসে আমরা মুক্তি পাইলাম।
হা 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 হা! মরিচ দিয়ে অভিশাপ আসে, আবার মরিচ দিয়েই অভিশাপ যায়।
ভয়কে জয় করতে হলে দরকার সাহস আর একটুখানি বিশ্বাস। আর কখনো যদি মরিচ খেতে কিছু অস্বাভাবিক দেখো, সাবধান!